ভাবতো বাবা লাগছে সেই কয় এমন একজন ভক্ত ছিল মুড়ি ধওয়ার জন্য তার পীরকে তার মাথা ফাটাইয়া তারপরে মুড়ি ধুইল ঘটনা অনেক লম্বা যদিও আমাদের কমিটির তরফ থেকে এবং দরবারের পক্ষ থেকে বলা হয়েছে আপা পালাগান বন্ধ দেন দিব বাবা আসলে যাকে আজকে আপনারা নিয়ে আসছেন উনি হইলেন পালাগান বা কথাবার্তা খুব সুন্দরভাবে গুছায় বলে তাকে যদি দাঁড়া করানোর মতো ব্যবস্থা না করে দেই মানুষ কিন্তু খালি পাও হাত থাকলেই দাঁড়াইতে পারে বিষয়টা এমন না দাঁড়ানোর জন্য একটা খুঁটির প্রয়োজন হয় বাউল শিল্পীদের কথা না বলে দাঁড়াইতে পারে না এমন দাঁড়ায় দুইটা গান করে ওরা যাবে এটা তো সুন্দর লাগে না আমাকে প্রশ্ন করেছে আমি এত বেশি বলবো না যতটুকু না বললেই নয় ততটুকু বলার চেষ্টা করব। আপনারা জানেন আল্লাহর একজন অলি ছিলেন জুনায়েদ বুকদাদি বাদশাহ হারুন এই হারুন লম্বা ঘটনা যায় এটা হলো বাদশার যে রাজপ্রাসাদ ওই দরবারের মধ্যে হারুন বাদশার এক মন্ত্রী ছিল সেই মন্ত্রী জুনাইদ বুগদাদির প্রেমে জুনাইদ বুগদাদি ভালোবাসতেন এবং মনে প্রাণে তার কাছে বায়াত হইতে চাইছেন কিন্তু জোনায়েদ বুগদাদি ওই মন্ত্রীকে বললেন যে আমি তোমাকে বায়াত করতে পারি এক শর্তে তুমি বারো বছর পর্যন্ত অপেক্ষা করো জোনায়েদ বুগদাদির কথা মতো ওই হারুন বাদশার দরবারের ওই মন্ত্রী মহাদয় বারো বছর পর্যন্ত অপেক্ষা করলো বারো বছর পর জুনায়েদ বুগদাদিকে বলতেছে বাবা আমি তো আপনার জন্য বারো বছর ধরে অপেক্ষা করতেছি এখন আমার মুরিদ করেন জুনায়েদ বুগদাদি কয় না আমি মুরিদ করব না কে আপনি আমারে বারো বছর ঘুরাইছেন মরিত করবেন না কে কয় না আমি তোমাকে মরিত করতে পারবো না তোমার মধ্যে এমন কিছু স্বভাব এখনো আছে যেটার জন্য মরিত করা সম্ভব না মরিত করবেন না আমারে আমার ভিতরে এমন স্বভাব আছে যে এটা আপনার ভালো লাগে না কই আই দিছে একবার বাড়ি দিয়ে আই দিছে মাথা ফাটাই ওই যে বাড়িটা দিল ওই বাড়ির মধ্যে একটা হাকি করছিল কারণ সে তার প্রেমে পাগল হইয়া তার কাছে মুড়ি ধোয়ার জন্য বারো বছর ব্যয় করছে এত দিন যা করছে করছে কিন্তু আজকে যে আশা দিয়া নৈরাস করলো পীরে এটা তো করলো এর জন্য মাথায় বাড়ি দেওয়ার পর জুনায়দ বুকদাদি ওই হারুন বাদশার দরবারের মন্ত্রীকে বায়াত করেছিল আমি চেষ্টা করলাম আপনার কথার মীমাংসা দেওয়ার জন্য বিষয় জানতে চাই একটি কথা এত বেশি বলবো না আমার সব কথাই খুব সুন্দরভাবে আপনি মীমাংসা করেছেন আর একটা কথা আপনার কাছে জানতে চাই নবুতের বিষয় নিয়ে আপনি একটু বলবেন আপনার কাছে আমার একটা বিষয় একটু বুঝার যে এমন একজন ব্যক্তি ছিলেন যিনি মিথ্যা কথা বলে মিথ্যার আশ্রয় নিয়ে নবতি দেখেছিলেন আপনারা জানেন পবিত্র কোরআন শরীফের মধ্যে সুরা ফাতে হাকে অমুল বলা হয় কোরআনের মা বলা হয় জানেন না বাবা পবিত্র কোরআনের সুরা ফাতেহাকে মা বলে ঘোষণা করা হয়েছে সম্মান দেওয়া হয়েছে সুরা ফাতে হাকে কুরআন এবং সাফিয়া হাম মোনাজাত অনেক দশটা নাম আছে সুরা ফাতেহার সুরা ফাতেহা ছাড়াও আরও দশটা নাম আছে মা বলা হয়েছে পবিত্র কোরআনের সুরা ফাতেহাকে ঠিক তেমনিভাবে মিথ্যা কথাকে যারা মিথ্যা কথা বলে পাপের মা হইল মিথ্যা কথা যারা পাপ পাপ যে করি আমরা আমরা তো কথায় কথায় ভুল করি পাপ করি এটা তো মালিক ভালো জানে এই সকল পাপের মা হইল মিথ্যা কথা আচ্ছা আমার একটু জানা দরকার সে ব্যক্তি মিথ্যা কথা বলে নব দেখলেন ঠিকই কিন্তু তার পাপ হইল না বরং সেই মিথ্যা কথা বললে তার সদ্য পুরুষ দান্নাতি থাকে তাহলে মিথ্যা কথা বললে চোদ্দ পুরুষ জান্নাতি হয়ে গেল একজন হয়তো একটা কথা ছিল মাইনানিতাম কিন্তু চোদ্দ পুরুষ জান্নাতি হইলো কারণ কি বাবা